সেই দিন যখন ইসরাফিলের ফুকের মাধ্যমে কবরস্থ মানুষদের ঘুম ভাঙ্গিয়া যাইবে, কারার ঘুম ভাঙ্গিবে? বিলে যারা ঘুমাইছিলা এমন ভাবে যে ঘুমটা সবচেয়ে আনন্দিত ঘুম, এরা কিন্তু আল্লাহর দরবারে নিবেদন করবে, আয় আল্লাহ, বড় আরামে ঘুমাইছিলাম, কিন্তু এমন একটা সাউন্ড আমার কানে আজকে কর্ণপাত হইল, যার কারণে আমার ঘুমটা ভাঙতে লাগছে। কিন্তু আল্লাহর বান্দা কবরের মধ্যে থাকা অবস্থাতে এক মাস নাই, দুই মাস নয়, হাজার হাজার কোটি কোটি বছর কিন্তু অতিবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানুষ যদি পরিশ্রান্ত হয়, ক্লান্ত যদি কোনো মানুষ হয়, তাহলে মানুষ ঘুমায়, ঘুমাইলে লম্বা রাইত হইলে মানুষের ঘুমে ফুয়ায় না। মানুষে মনে করে এখনো পর্যন্ত ঘুম বাকি আছে, আরো একটু লম্বা হইলে ভালো হইত। এইভাবে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত যখন কিয়ামতের ময়দানে অগ্রসর হইবে, সে আফসোস করতে থাকবে, আয় আল্লাহ, আজকে এত শান্তির ঘুমটাকে ভাঙ্গাইল, আমি বেশি আগে নয়, এই মাত্র আমি ঘুমাইছিলাম। কও সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর বান্দা কবরের মধ্যে এইভাবে শান্তি পাইবে। এজন্য রাসূলুল্লাহ ফরমাইন, কবর দুইটা হাল তাকে খালি নয়। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের অবস্থা দুই ভাবে কিভাবে হবে? রাসূলুল্লাহ ফরমাইন, এই কবরের মধ্যে কবর হবে জান্নাতের এক টুকরা নতুবা দোজখের একটি গাড়া। রাসূলুল্লাহর উম্মতগণ, তাহলে বোঝা গেল এই কবর দুজকের গাড়া হইবে নতুবা জান্নাতের টুকরায় পরিণত হইবে। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কথাটি কিভাবে? রাসূলুল্লাহর ফরমান হইল, আমার উম্মত যদি বদকার হয়, এই কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত আযাবের মধ্যে লিপ্ত থাকব। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, অন্য রাওয়ায়াতের মধ্যে আসে, এই কবরস্থ ব্যক্তিকে যখন সওয়াল করা হইবে, তখন এই যে সময়, সেই সময়টা আল্লাহর বান্দায় দেখবে আসরের আখরি ওয়াক্ত। কোন টাইম? আসরের আখরি ওয়াক্ত। এই কথাটা আমি কেন উপস্থাপন করিয়ার? রাসূলুল্লাহ ফরমাইছেন, এই যে জগৎ যেটা, এই যে দুনিয়া যেটা, সেই দুনিয়াটা হইল তোমাদের আখিরাতের ক্ষেত্রে একটা সুব্যবস্থা। অর্থাৎ দুনিয়ার রীতি, দুনিয়ার নিয়ম, দুনিয়ার যেভাবে তোমার চলাফেরা, সেই অবস্থার উপরে আল্লাহ তোমার কিয়ামতের বিচারটা সেইভাবে হইবে। আমার ভাইয়েরা, এই কবরের মধ্যে যখন বান্দা জান পাইবে, তার ভিতরে রূহটা প্রবেশ করাইয়া দেওয়া হইবে, সেই সময়টি কিন্তু রাসূলুল্লাহর ফরমান অন্য হাদিসে বর্ণিত, সেই সময়টি আল্লাহর বন্দায় দেখবে আসর আর মাগরিবের দরমিয়ান কোন সময়, বিলে যে সময়টা ওনার আসরের আখরি ওয়াক্ত। কোন সময়? আসরের আখরি ওয়াক্ত। আমাদের মধ্যে অনেক লোক আছে, আমরা পাঁচ ওয়াক্তের নমাজ আঞ্জাম দেই না, কিন্তু আসরের নমাজ তো অনেক দূরের কথা। রাসূলুল্লাহর উম্মতগণ, কোরআন শরীফের মধ্যে আসরের নমাজ সম্পর্কে আল্লাহ রব্বুল ইজ্জতের নির্দেশ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মধ্যে একবার আসরের নমাজ কাজা হইছে। হায় রে হায়, কোন কারণে? জঙ্গে খয়বর যখন হইছে, খয়বরের জিহাদের মধ্যে, জিহাদের সময় রাসূলুল্লাহর আসরের নমাজটি আপনার কাজা হয়। আল্লাহর নবী বড় আক্ষেপিত হয়। আল্লাহর নবী সেই দিন আল্লাহর দরবারে একটা বদদোয়া করেন, রাসূলুল্লাহ আর একদিন আরো একটা বদদোয়া করেন। কোন দিন বদদোয়া করেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবলে আবু কুবাইস পাহাড়ের মধ্যে যখন আরোহিত হয়ে দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছিলেন, সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে ব্যক্তি তিরস্কার করছে সেই ব্যক্তিটির নাম হলো আবু লাহাব। সে বলেছিল, তাব্বালাকা সাইরাল ইয়াউমা আলি হাযা জামানা, হে মুহাম্মদ, তুমি আমরারে একত্রিত করছো নি এই সাউন্ড দেওয়ার লাগি, এই নিউজটা দেওয়ার লাগি, অর্থাৎ দ্বীন ইসলামের দাওয়াতের জন্য। যখন নেতা প্রধান গুরু প্রধানে যখন সেই আপনার বাক্যটা প্রয়োগ করে, তখন তার সাপোর্টাররা চতুর্দিকে পলায়ন করে। আল্লাহ রব্বুল ইজ্জতে এই আবু লাহাবে যখন কয় তাব্বালাকা সাইরাল ইয়াউমা আলি হাযা জামানা, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে আবু লাহাব এবং তার বিবির উপর আল্লাহ আহকামুল হাকিমিন কোরআন শরীফের মধ্যে একটি সূরা আল্লাহ অবতীর্ণ করেন, যে সূরাটির নাম হলো সূরা লাহাব, সূরা লাহাব। আর অন্য আরেকটি নাম হইল এই সূরাটির সূরা লানত। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, সে যেইভাবে বলেছে তাব্বালাকা সাইরাল ইয়াউমা আলি হাযা জামানা, আল্লাহ ঠিক তেমনি ভাবে বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যখন আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করছেন, আরবি ভাষা কিন্তু আরবের মানুষেরা খুব ভালোভাবে বুঝতো। সেই সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেয়ে আবু লাহাবের দুই পুত্রের সঙ্গে বিবাহিত ছিল। এই বিবাহিতা দুইজন মেয়ে আবু লাহাবের দুইটি পুত্রকে একত্রিত করে আবু লাহাব বলে, হে আমার পুত্রদ্বয়, আজকে মুহাম্মদ মুস্তাফা যিনি আব্দুল্লাহর বেটা, তিনি মেয়েরা তোমরা শাদী করছো, আমরা আমার পুত্র হইলে তোমরা, গতিকে আমি চাই এই দুই মেয়েরে যাতে অতি তাড়াতাড়ি আল্লাহর নবীর খেদমতে তোমরা দিয়া দাও। সেই যুগের প্রথা অনুযায়ী, সেই যুগের জমানায় জাহিলিয়তের নিয়ম অনুযায়ী রাসূলুল্লাহর একজন মেয়েরে আনিয়া রাসূলুল্লাহর কাছে সুপুর্দ করা হয়, আর অন্য একজন মেয়েরে আপনার এই নিয়মে প্রসেস পদ্ধতিতে না দিয়া অশালীন ব্যবহারের মাধ্যমে রাসূলুল্লাহর কাছে আবু লহবের একটা পুত্র আনিয়া রাসূলুল্লাহর একজন মেয়ে সমঝায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সময়ে আপনার দেখা যায় বড় আক্ষেপিত হইন। রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সেই দিন আল্লাহুম্মা সাল্লিত আলাইহা কালবাম মিনাল কালাবিক, আয় আল্লাহ, এই জমিনের মধ্যে আপনার অসংখ্য কুকুর আছইন, অর্থাৎ তোমার সৈন্যরা আছইন, এই সৈন্যদের মধ্যে থাকি একটা কুত্তারে আপনি মুসল্লত করিও আবু লহবের এই ছেলের জন্য। হাদিসে বর্ণিত, কিতাবের মধ্যে ওয়ারিদ, এই আবু লহবের এই ছেলে দেখা যায় একটা বাঘের হাতে আক্রান্ত হইয়া মারা যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তে যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন আপনার আসরের নামাজটা কাজা করেন, তখন দেখা যায় রাসূলুল্লাহ বড় আক্ষেপিত। আল্লাহর নবী আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রাসূলুল্লাহ দোয়া করেন, যারা আমার আসরের নামাজরে কাজা করাইছইন, যারার কারণে আজকে আমার আসরের নামাজটা কাজা হইতে লাগছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর নবী দোয়া করেন, আল্লাহ, এরারে আপনে দুজখর আগুন দি শাস্তি দিও। হযরতে ওমর ফারুকে বর্ণনা করেন, কসম খাইয়া, আমি দেখি রাসূলুল্লাহ যখন এই দোয়া করইন, কারণ রাসূলুল্লাহ অইলা মুস্তাজাবিবুদ দাওয়াত, রাসূলুল্লাহ আল্লাহর দরবারে দোয়া কবুলের অধিকার। এর লাগিয়া রাসূলুল্লাহ যখন দোয়া করইন, মুশরিকদের ডেরার মধ্যে আগুন লাগিয়া যায়। জোরে বলো নাউজুবিল্লাহ। আমার মূল লক্ষ্য কথা অইল, আসরর যে নমাজ যেটা, এই নমাজটারে বেশি গুরুত্ব দিতে অইব। গুরুত্ব দেওয়ার কারণ কি? রাসূলুল্লাহ ফরমাইন, যারা আমার উম্মতের মধ্যে আসরের নমাজরে প্রাধান্য দেয়, তারা কিন্তু বাকি নমাজরে বাদ দিতে পারে না। কও সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এর লাগিয়া কবরস্থ আল্লাহর বন্দায় আসরের আখরি ওয়াক্ত দেখবে কবরের মধ্যে। এই ফিরিস্তা দ্বয় যখন এই ব্যক্তিকে সওয়াল করবে, তখন তারা এই সওয়াল করার সাথে সাথে এই ফিরিস্তা তাদের কাছে নিকটে আবেদন করবে আল্লাহর বন্দায়। কি আবেদন? দাউনি উসল্লি, আমারে মেহেরবানি করিয়া নমাজ পড়িবার সামান্য সুযোগ দেও, কারণ এই যে সময়, এই সময়টা দেখিয়ার সূর্যটা অস্ত যাওয়ার সময়, সুতরাং আমি সামান্য নমাজটা আদায় করিলাই। সাপোজ আপনে গুয়াহাটিতে গেছইন, গুয়াহাটির থাকি আপনার ট্রেন লেট করিয়া যদি দেখা যায় 2টায় বদরপুর পৌঁছে, ঘরো আইয়া পৌঁছতে আপনে প্রাইভেট গাড়ি নিয়া প্রায় 2:45টা, আসরর আজান অইল 3:30টায়। এখন আপনে সামান্য বিশ্রাম নিয়া দেখবা, আপনে যে ঘুমাই গেছইন, আপনার মেয়েও আপনারে চালাইছইন না, কিন্তু এই সময় আল্লাহর বন্দারে পার্শ্ববর্তী বাড়ির কোনো একজন মানুষে যদি ডাক দে, সেই বন্দা ঘুম থাকি জাগিবে, জাগিয়া কইবা, নাতি কিংবা তো ভাই কিংবা তো ভাতিজা বসো, আমি আজকে আসরের নমাজটা আদায় করছি না, তোমার ডাকে সাড়া দিয়ে আমি উঠলাম, কিন্তু এখন আমি আসরের নমাজটা আদায় করি। নমাজ এইভাবে পড়িবা। এইভাবে ফিরিস্তাদের কাছে এই আল্লাহর বান্দায় আরজি রাখবে আর আওয়াজ রাখবে, আয় আল্লাহর ফিরিস্তাগণ, আমি তোমাদের উত্তর দিব, কিন্তু আমার সামান্য তুমি তাই নমাজের জন্য সুযোগ দেও। নমাজ পড়তে কিতা লাগে? ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুআকুম। যখন আমরা নমাজের ইচ্ছা প্রকাশ করি, যখন আমরা নমাজের জন্য দাঁড়াই, তখন আমরা নিজের মুখমণ্ডলটে আপনার পরিষ্কার করি ধৌত করা লাগে। এই মুখটারে ধোয়া হইয়া থাকলো অজুর মধ্যে ফরজ। আল্লাহর নবীর উম্মতেরা, আমরা যখন নমাজের লাগি প্রস্তুতি নেই, তখন আমরা পবিত্রতা অবলম্বন করি। এর লাগিয়া নমাজ যেটা, সেই নমাজ হইয়া থাকলো জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। আত-তুহুরু মিফতাহুস সালাহ, আর পবিত্রতা হইয়া থাকলো কি নমাজের চাবি। এরপরে কিতা করি? ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, আর আমরা খনিরে আপনার দৌত করি, খনি পর্যন্ত হাতরে আমরা দৌত করি। ওয়ামসাহু বিরউসিকুম, আর আমরা মাথা যেটা আছে, মস্তক যেটা আছে, ওটারে আমরা মুসেখ করি। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর আমরা ফাওরে টকনু পর্যন্ত আমরা দৌত করি, ওটা হইল অজুর ফরজ। তে আমার বন্দা, আল্লাহ রব্বুল ইজ্জতে আল্লাহর বন্দারে, আমার ভাইয়েরা কথাটা লক্ষ্য করো, যখন এই ফিরিস্তারা প্রশ্ন করবা তখন সে অজুর জলের তালাশ আরম্ভ করিয়া দিবে। রসুলুল্লাহর উম্মত অজুর জলের তালাশে থাকবে, আল্লাহ কিয়ামতের বিচার আরম্ভ করি দিবা, কিন্তু এখনো পর্যন্ত হে নমাজের মধ্যে মত্ত থাকবে। বলো সুবহানাল্লাহ। হায় রে হায়, হায় রে হায়। তাহলে বোঝা গেল এই জমিনের মধ্যে যে চলাফেরার কানুন, যে চলাফেরার নিয়ম, যে নীতি, সেটা কবরের মধ্যে আপনার স্থাপিত হবে, আর সেটার মাধ্যমে কবরের মধ্যে মানুষে ছাড় পাইবে। তাহলে আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, বোঝা গেল এই জমিনের মধ্যে তাকে বিদায় হওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জতি কোন ব্যক্তির সওয়াব দি মালামাল করতে থাকে, এরার সওয়াবের দরজা বন্ধ হয় না। যারা আলিম, যারা গুণী, যাদের জ্ঞানের কারণে ইয়ানফাউ বিহা, অন্য মানুষ উপকৃত হয়। এর জন্য রাসূলুল্লাহর ফরমান, আল্লাহর হাবিবে ফরমান, আমরা কোরআন শরীফ পড়িয়া পড়াই, আমরা কোরআন শরীফ পড়িয়া পড়াই, কোরআন শরীফ পড়িয়া যারা পড়ায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূলুল্লাহ ফরমাইন, সবচাইতে আমার উম্মতের মধ্যে বেহতর, ভালো, বেস্ট ব্যক্তি অইলো সে যে কোরআন শরীফ নিজে পড়ে আর অন্যরে পড়ায়। এর লাগি কোরআন শরীফ 21 পারাতে আল্লায় ফরমাইন, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।" ইয়া রাসূলুল্লাহ, আপনারে যে কিতাব আমি ওহির মারফতে দিলাম, ওই কিতাব আপনে তেলাওয়াত করইন। ওয়া আকিমিস সালাহ, তৎসঙ্গে নবী আপনে নমাজরে কায়েম করইন, নমাজরে কায়েম করইন, নমাজরে কায়েম করইন। কেনে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষরে বেহায়াই খারাপ থাকি, অশ্লীলতার থাকি, ব্যভিচার থাকি, অপরাধ থাকি অপরাধ মুক্ত করতে পারে যে ইবাদতে, সেই ইবাদতের নাম অইলো নমাজ, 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 নমাজ। রাসূলুল্লাহর উম্মত এই কবরের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনে এরে সওয়াব দিয়া মালামাল করবা, সওয়াব দিতে থাকবা। হাত্তাল কিয়ামত পর্যন্ত এই লঙ্গর বা সিলসিলা জারি থাকবো। কারা? যারা জমিনর মধ্যে ইলিম অর্জন করিয়া অন্য মানুষরে নফা পৌঁছাইতে পারছইন। জোরে কও সুবহানাল্লাহ। তাই আজকে মুহিবুর রহমান সাব যাইন, আব্দুল হাই সাব যাইন, তান তান শত সহস্র ছাত্র এই জমিনর মধ্যে এখনো পর্যন্ত জীবিত আছইন, অনেক জমিন থাকি গুজরিয়া গেছইন। এরার ছাত্ররা জমিনর মধ্যে আছইন, এরার ছাত্রর ছাত্র অকল কিয়ামত পর্যন্ত থাকবা। হোয়ারেজ রাসূলুল্লাহ ফরমাইন, এই জাতীয় উলামায়ে কেরাম যারা, অর্থাৎ ইলমে দ্বীনের অধিকারী যারা, এরা কবরের মধ্যে যাওয়ার পরে কিন্তু এরার সওয়াব থাকি খালি নয়। 3 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, ওয়ালাদুন সালিহুন, অর্থাৎ রাসূলুল্লাহ ফরমাইতরা আওলাদ জমিনো পাইছো, পাইয়াও শেষ নাই, আওলাদ অইয়া থাকতা আপনার নেক আওলাদ, সুসন্তান। কও সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আপনার শর্ত আছে, কন্ডিশন আছে, আওলাদ কিভাবে অইতে লাগবো। আওলাদ এমন অইতে লাগবো, ওয়ালাদুন সালিহুন, নেক আওলাদ। আর এই সন্তানে তার মার বাপর লাগি দোয়া করা লাগবো। যদি এইভাবে মার বাপর লাগি কেউ দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তিরে কবরের মধ্যে সওয়াব দিয়া সাহায্য করে। কও সুবহানাল্লাহ। অতএব রাসূলুল্লাহর উম্মতগণ, মা বাবার জন্য দোয়া করা অইলো আওলাদের হক, মা বাবার জন্য দোয়া করা অইলো আওলাদের হক, আওলাদের হক, আওলাদের হক, আওলাদের হক। এর লাগি আল্লায় ফরমাইন, ক্বালা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বড় করি পড়ো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেনে এই কথা কওয়া হয়? আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, আমার গোলাম, আমার বান্দি, তুমি তাইন দোয়া করো তোমাদের মা বাবার জন্য, তেমনি ভাবে দোয়া করো যেভাবে দোয়ার মধ্যে আল্লাহ শিখাইয়া দেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রতিপালক, আয় আমার দয়াল মৌলা রব্বুল ইজ্জত, আমার মারে আমার বাবারে আপনি এমনি মায়া করো তেমনি তে মায়া করো যেভাবে আমার আব্বার আম্মায় আমার ছোটবেলা মহব্বত করছো। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়। মাঘ মাসের শীতের দিন আম্মা জানের কুলের মধ্যে প্রস্রাব করছি, প্রস্রাব করছো, পায়খানা করছো। আমরার মা আর বাপ জমিনের মধ্যে দেখা যায় প্রস্রাব পায়খানা করার পরে কিন্তু তাদের গন্ধ লাগে না, লাগছে এইভাবে কোনো মা জমিন আছে? খোদার কসম, যত দরিদ্র হোক না কেন, গরিব হোক না কেন, কোনদিন কোনো মায় কোনো বাবায় তার বাচ্চারে বস্ত্রহীন অবস্থাতে শীতের সময় রাখে না, গরমের সময় আরামদায়ক ব্যবস্থা ছাড়া তার বাচ্চারে রাখে না। কোনদিন কোনো মায় কোনো বাবায় তার বাচ্চারে কিন্তু দেখা যায় আল্লাহর বন্দাগণ কোনদিন কিন্তু তার বাচ্চারে কোনদিন জলের মধ্যে রাখে না। ইভেন প্রস্রাব যদি গাত সামান্য বুঝে মায় আর বাবায়, তাহলে তাও শুকনা কাপড় দিয়ে আপনার পরিষ্কার করেন, করেন কিনা? এরপরে মায় নিজের বুকের মধ্যে জড়াইয়া রাখেন, রাখার পরে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই সময়ে মার আফসোস থাকে, আমার বাচ্চাটা নিয়ে আমার কুলে কোনো কষ্ট হর। এইভাবে মায় আর বাবায় সন্তানরে মহব্বত করেন। হায় রে হায়, আমার বাবা যান পৃথিবীর থাকি বিদায় হওয়ার কিছুদিন আগে শিলচর আলিপুর মিশনের মধ্যে একটা অপারেশন হইছে। অপারেশনের মধ্যে ডাক্তার মহোদয় আমারে ইঙ্গিত করেন, তোমার বাবার জন্য রক্তের বা ব্লাডের প্রয়োজন। আমি তখন ব্লাড দিব বা কিনবো এই ব্যাপারে বিশেষ আমার কিছু জানা নাই। আমার বাবায় জানছইন, জানার পরে কিন্তু দেখা যায় আমার বাবায় আমি বুঝছইন যে আমি ব্লাড দেওয়ার লাগি মোটামুটি প্রস্তুতি নিতেছি। আমারে ডাক দিয়া এই অবস্থাতে প্রায় মুমূর্ষু অবস্থাতে ডাক দিয়া আমারে কাছে দিছে। খোদার কসম খাইয়া বর্ণনা করিয়ার, আমারে আমার বাবা কইন, বাবারে, আমার বয়স বর্তমানে 75 বছর চলের, তুমি তেন বহুত দিন জমিনের মধ্যে বাঁচিতায়, বহুত দিন জমিন রইতায়, গতিকে এক কাজ করো, আমি শুনছি তুমি তোমার গাত থাকি ব্লাড দিবায়, তুমি মেহেরবানি করি ব্লাডটা দিও না। আমি তানে না করি, না বাজান, আমি দিতাম নায়। সামান্য কিছু সময় পরে দেখা যায় আমি ব্লাড আমার গাত থাকি খুলিয়া আমি দিছি।
দেওয়ার পরে সেই ব্লাডটা গার মধ্যে যখন তান গেছে, কিছু সময় পরে, প্রায় আধা ঘন্টা পরে আমারে দেখা যায় নার্সে একটা তুলা আমার এই জায়গার মধ্যে রাখিয়া আমারে কইছইন, "ভাই, আপনে এক কাজ করবা, প্রায় 10 মিনিট এই আতটারে এইভাবে রাখবা।" আমি 10 মিনিট নায়, প্রায় আধা ঘন্টা সময় আমি এইভাবে রাখছি। রাখার পরে দেখা যায় আমি একটু আমার বাবারে দেখার লাগি আমি বেডের কিনারে গেছি। হিন্দু একজন মানুষ আপনার তারাপুরর ছিলা, সেই ভদ্রলোকে আমারে কইতরা, "দাদা," হঠাৎ করি আখতা বেসাখতা আল্লাহর বন্দায় কইতরা, "দাদা, এই মাত্র আপনে ব্লাড দিয়া আইছইন, গতিকে একটা কমলা নেইন, কমলাটা খাইন।" এই কথাটা কিন্তু আমার বাবার কান পর্যন্ত পৌঁছিয়া গেছে। আমি আল্লাহর বন্দার কমলাটা ডান হাত দিয়ে এইভাবে আমি হাতের মধ্যে আনতে লাগছি, দেখা যায় আমার হাতটা সোজা অইছে, আর অউ সময় এখানো দেখা যায় আমার ওখান থাকি ব্লিডিং আরম্ভ অইগেছে। এই সময় আমার বাবা মুমূর্ষু, যেন বাঘর ভয় অনো রাইত অয়, আমার বাবা মরণর সঙ্গে লড়াই করতেছইন, তখনও কিন্তু আমার বাবা অসহায়, যে সময় কোনো মানুষের সাহায্য নাই, সেই সময় কিন্তু ক্রন্দন করিয়া বেহুশ বেকরার। আমার চিন্তাধারা অইলো, ভাবনা অইলো যে আমার বাবারে নি আমি এই কারণে পৃথিবীর থাকি বিদায় দেই। পরে একটু পরে সেন্স আইলো, আমারে গলার মধ্যে জড়াইয়া ধরইন আর কইন, "জাদু, তুমি কেনে এই কাম করলায়? তুমি কেনে এই কাম করলায়? আমি মরি গেলে তো কিচ্ছু নাই, তুমি তাইন বাঁচার দরকার।" কথাটা কিন্তু বড় মর্মান্তিক। এক বাবা পৃথিবীর থাকি বিদায় হওয়ার সময় সন্তানের কষ্ট নয়, সন্তানের কোনো ক্ষতি নয়, কিন্তু বাবা বরদাস্ত করতে পারইননি, পারইননি, মা বরদাস্ত কখনো করতে পারইন না। সেই দিন আমি আমার বাবারে কইছি, "বাজান, কিয়ামতের দিন যদি কোনো নেকি থাকে না, কিয়ামতের দিন যদি কোনো আমার কোনো আল্লাহ রব্বুল ইজ্জতরে রাজি আর খুশি করার লাগি যদি কোনো ইবাদত না থাকে, সেই দিন বাজানো আমি আল্লাহর দরবারে জোর গলায় বলতে পারবো, আমার বাবারে আমার গাত থাকি রক্ত দিয়া সাহায্য করছি। বাবা, তুমি আমার জন্য বদদুয়া দিও না, আমার ব্যাপারে তুমি কষ্ট নিয়া জমিন থাকি বিদায় অইও না, মেহেরবানি করিয়া তোমার মনটা তুমি সবল করো।" কও সুবহানাল্লাহ। আমার মূল মলক্কস কথা অইলো, একজন মা একজন বাবা পৃথিবীর থাকি বিদায় হওয়ার সময়, এমনি সময় কিন্তু আওলাদের কষ্ট তারা জারতে পারে না।